পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আপনি জানেন না আপনারে সস্তা পণ্য বানায় ভোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোন সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সে তো সম্মানিত নারী যে কত সম্মানিত নারীরা এটা বুঝেই নেই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাছাহ ওয়খাইরু মাতায়েদ দুনিয়া আল মারাতুস সলিহা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলইডি তে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের صلاحউদ্দিন আলাইয়ूबी আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহদি আল মুন্তাজা আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুক্ত আবু সাইদের মত বীর যোদ্ধা আমার প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা বিশ্ব কথার ওজন খেল করেন আর দুনিয়া কুল্লু হামাছা ওয়খাইর মাতায়েদ দুনিয়াল মারাতুস সালেহা দুনিয়া সবকিছুই অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি অ্যাসেট নেককার নারী আপনার গর্ভযে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান কোরান পড়েন সুন্নাহ পড়েন আপনার অনেক দায়িত্ব করে ইউ আর দা এমডি অফ ইউর ফ্যামিলি একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন পরিবার একটা অনেক বড় প্রতিষ্ঠান এন্ড ইউ আর দা এমডি অফ ইউর ইনস্টিটিউশন আপনি এই পরিবারের এমডি ম্যানেজিং ডাইরেক্টর অফ ইউর ফ্যামিলি এখানে আপনার কত দায়িত্ব আপনি ছেলে মেয়েদেরকে তারবিয়া করবেন আপনি আপনার স্বামীর জন্য ঘরটাকে জান্নাতের નિર્বাণাবেন আপনার জন্য জান্নাতের ডুপ্লেক্স বাড়ি ওইখানে তৈরি করে রাখবে কে আপনি যে কত দামি আপনি জানেন না নারীদের কাল্লা বানিয়েছেন উচ্চতর করে নিম্নতর নয় নারীদেরকে ছোট্ট জিনিস দিলে এটার বড় করে দেয় নারীদেরকে ব্রণ দিলে শুক্রাণু দিলে নারী এটারে বাচ্চা হিসেবে উপহার দেয় ঠিক কিনা বিয়ের মাধ্যমে স্বামী যখন তার শুক্রাণু তার স্ত্রীকে উপহার দেয় স্ত্রী রিটার্নে কি উপহার দেয় ফুল ফর্ম বেবি মানব সন্তান দেখছেন আপনি দিলেন একটু কোনে দিছে আপনি যদি নারীকে বাজার এনে দেন নারী এটাকে সুস্বাদু খাবারের রূপান্তর করে দেয় আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন সে তার কলিজা দিয়ে দেয় কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন সে আপনার জীবনকে জাহান্নাম বানায় দেয় নারীর মন বুঝতে পারলে নে বুঝতে না পারলে কেয়ামত আমার প্রিয় বোনেরা আপনি যে কত দামি আপনি জানেন না অনেক দামি আপনি আপনাদেরকে যেন ভোগের সস্তা বন্য বানাতে না পারে আপনাদের সচেতন থাকতে হবে তাহলে কেন আল্লাহ তাআলা এই فحশা আর হারাম করলেন এক নাম্বার এতে হিউম্যান ডিগনিটি কমে দুই নাম্বার এতে মানুষের অধিকার নষ্ট হয় আপনি বিয়ে করেছেন এর পরকিয়া করেন ওর সাথে এর গোমাছলা নাই স্ত্রীর অধিকার নষ্ট করেছেন আপনি বিবাহ সম্পর্কে অবদ্ধ হয়েছিল তার সাথে আপনি পরকিয়া করেন ওই ছেলের সাথে আপনি আপনার হাজবেন্ডের সাথে বিট্রে করেছেন এজন্য আল্লাহ শ্লতকে হারাম করেছেন অশ্লীলতাকে হারাম করার আর একটা কারণ হচ্ছে আল্লাহ তালা এই হিউমেন জেনারেশনকে এটাকে প্রিজার্ভ করতে চায় হেফজুন নাসাল এটা মাকা সিদুর শালিয়ার অনেক গুরুত্বপূর্ণ একটা অনেক গুরুত্বপূর্ণ আপনার নাসাল আপনার জেনারেশনকে সংরক্ষণ করা এই যে আসতেছে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি জানো আহ এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ কে দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন কেন আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিনিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম ওয়াজিব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায় দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে এই ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলে ওর মাকে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়েসকে কে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এই জন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন পড়েন সুবহানাল্লাহ এই জন্য রব্বুল আলামিন বলেন কুল ইননামা হারাম রাব্বিয়াল ফাওয়াহিশ মা যাহারা প্রকাশ্য সব অশ্লীলতাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে আবার দুনিয়ার বুকে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে? রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বূনা আন তাশী'আ আল-ফাহিশাতু ফিন-লাযীনা আমানু লাহুম আযাবুন আ'লীমুন ফিদ-দুনইয়া ওয়াল বন্দময়ালমুয়ান চুমলা যাক নামু নিশ্চয়ই যারা যারা বিশ্বাসীদের মাঝে মাঝে অশ্লীলতার প্রচার প্রসার করতে চায় তাদের জন্য আমি মর্মন্তত শাস্তি প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি আখিরাতেও রেখেছি ঘোষণা টাকা যারাই নাটকের নামে নাম সিনেমার নামে নামে রূপালী জগতের নামে মুভির নামে ওটিটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্তুদ শাস্তি মজুদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জাগবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম গার্ল বানাতে চায় এজন্য ইসলাম আসলে তাকে হারাম করে হারাম ইসলাম বলেছে জুজন জুজন দূরে থাকো ওরা বলে না কাছে আসো কাছে আসার গল্প ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্প আছে না নাই তাহলে অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক সবাই বলতে পারেন নি আওয়াজ করে বলুন অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা এই সমস্ত ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্পের প্রোগ্রামে যাব আমরা কোন ধরনের অশ্লীল কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় টিভিতে দেখব কি যুগ যে আমরা কাটাচ্ছি আপনি কল্পনা করতে পারবেন না পর্ন ইন্ডাস্ট্রি নারী পুরুষের বস্ত্রহীন যুগল দৃশ্য এটাকে দিয়ে ওরা কোটি ডলারের ইন্ডাস্ট্রি বানিয়েছে পুরো মানব ইতিহাসে এরকম জঘন্য সময় মানব ইতিহাস পার করে নাই পর্ন এটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে আমাদের এই যুবকগুলো গুলো গুলো ওদের চরিত্র বাঁচাবে কি করে কেমন করে হেফাজত করবে ওদের এই মূল্যবান চরিত্র আমার প্রিয় ভাইরা এই অশ্লীলতার দ্য লেটেস্ট ভার্সন হচ্ছে এল বিটি কিউ শরীফ থেকে শরীফা শুনছেন আপনারা দেখতে পুরুষ আসলেই পুরুষ সুস্থ একজন পুরুষ চার সন্তানের বাবা বলে আমি মনে মনে নারী দেখতে নারী সুস্থ নারী আসলেই সে দিব্যি একজন নারী বলে আমি মনে মনে পুরুষ সবচেয়ে ভয়ঙ্কর অশ্লীলতার সবচাইতে লেটেস্ট ভার্সন হচ্ছে এই ট্রান্সজেন্ডারিজম সুস্থ পুরুষ তার বায়োলজিক্যাল গ্রোথ কে হরমোন দিয়ে স্টপ করে দিয়ে সে সার্জারি করে নারী হতে চায় সুস্থ নারী পুরুষ হতে চায় পুরুষ পুরুষের প্রতি সেক্সুয়ালি আকর্ষণ বোধ করে এটা লুত আলাইহিস সালামের কওমের মধ্যে ছিল এটা কেউ অল্লা করেন লাইসাল্লাম বললেন বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ কখনো করে নাই তোমরাই প্রথম করেছো পড়েন না এই পশ্চিমের এই রোগ আমার দেশে যেন আসতে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা পশ্চিমের অবস্থা আমি যুক্তরাষ্ট্রে ছিলাম কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন ছেলে মেয়েদেরকে ছোট্ট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ইউ ফিল রাইট ইনসাইড ইউরসেলফ তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো তোমার ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলেন এই ছোট্ট বাচ্চাটা ওকে এগুলো জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলো কিছু বুঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতূহল বসত ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে ছেলে না মা বাবা বাধা দিলে ওকে আলাদা গভর্নমেন্ট হাউসে নিয়ে যা ভয়ঙ্কর অবস্থা আমরা একটা সময় শুনতাম হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে কোরআন আল্লাহ আল্লাহ হুজুর আমার ছেলে দাঁড়িয়ে রাখছে আল্লাহ আল্লাহ হুজুর আমার ছেলে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ে তার মানে আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব আল্লাহ ওয়ালা হুজুর দোয়া করবেন এর কারণ ওদের কাছে আল্লাহ ওয়ালার ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ ওয়ালা হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করে ওনার ছেলে যে আরেক ছেলের বিয়ে করবে না করবে এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে আমার মেয়েটা একটা ছেলেরে ভালোবাসে মানে এটা খুব আল্লাহ নাজউল্লাহ পড়তে পারলেন না এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক রব্দুল আমিন বলেন ওয়েনহা আনিল ফাক্সা ইওয়াল মুনকার ইউয়াল বকি তিনটা জিনিসকে আমি নিষিদ্ধ করলাম এক নাম্বার হলো ফাক্সা অশ্লীলতা দুই নম্বরে হলো মনকার সমস্ত মন্দ কাজ মনকার মানে হচ্ছে যত মন্দ কাজ খারাপ কাজ বাজে কাজ এটার বলে মনকার এটার কি বলে আপনারা পড়ছেন না তামুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ মুনকার মুনকার হচ্ছে মানুষের স্বাভাবিক বিবেক বোধ যেটাকে খারাপ বলে ওইটাই মুনকার পৃথিবীর সব আসমানি গ্রন্থ যেটাকে খারাপ বলেছে মানুষের স্বাভাবিক বিবেক বোধ যেটাকে খারাপ বলেছে কিন্তু সব মনকার যেমন ইফটিজি এটা কি ভালো না খারাপ মজুদারি খাদ্যে ভেজাল দেওয়া ওজনে কম দেওয়া মাসে ফরমালিন মিশান চাঁদাবাজি টেন্ডার বাজি দখল বাজি এগুলো আমাদের স্বাভাবিক বিবেকেই বলে এগুলো খারাপ এগুলো হচ্ছে মনকার

আল্লা বান্দারা খবরদার তোমরা কশন কালে ও শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না কারণ শয়তান তোমাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের দিকে উদ্বুদ্ধ করে আমাদের কাজ হচ্ছে শয়তান আমাদেরকে যেদিকে নিতে চায় আমরা তার উল্টা দিকে যাব শয়তান এই মন্দ কাজকে আমাদের কাছে বিউটিফাই করে চাকচিক্যময় করে আমাদের সামনে উপস্থাপন করে এজন্য আল্লাহ বলেন মন থামাতে হবে মন প্রতিরোধ করতে হবে মনকার প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের নাকি শুধু আপনার খাতিব সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন মনকার অসৎ কাজ প্রতিরোধের দায়িত্ব কার রাব্বুল আলামিন বলেন কুমতুম